আসসালামু আলাইকুম। আর একটা sale update, Keeway K-Light super fresh condition, engine untouch একটা বাইক নিয়ে নিলে ভাইরা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 2020-এর একটা কেওয়ে কে লাইট নিয়ে নিছে সাজিদ মোটরস থেকে একদম রিজনেবল প্রাইসে। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
ময়মনসিংহ থেকে।
আমাদের ভিডিও দেখে আসছেন?
জি, অবশ্যই।
ভিডিওতে যেমন দেখছেন, আইসে গাড়ি ওইরকম পাইছেন?
জি আবা, ভালো পাইছি।
ভালো পাইছেন না?
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনাদের ময়মনসিংহ থেকে কি কাস্টমার বা যারা ভিডিও দেখে তারা কি আসতে পারে?
জি, অবশ্যই আসতে পারে।
আসতে পারে।
আসতে পারে।
কত টাকা নিলেন গাড়িটা?
গাড়িটা নিলাম 86,000।
দাম কিন্তু আরো বেশি দেওয়া ছিল।
হ্যাঁ।
ডিসকাউন্ট করে দিছি।
জি, অবশ্যই।
তো ইনশাল্লাহ আপনার এলাকার বাইরে যদি আসে, ডিসকাউন্ট কিন্তু করে দিব।
ঠিক আছে।
তো সবাই চলে আসবেন সাজিদ মোটরসে। সাজিদ মোটরসের লোকেশন কলাগাছিয়ার মোড়, মোল্লারচর বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এছাড়াও নরসিংদী মাধবদী থেকে একদম ইজি ভাবে আসতে পারেন, মাত্র 60 টাকা রিক্সা ভাড়া। কলাগাছিয়ার মোড়, কলাগাছিয়ার মোড় পের হলেই একটু সামনে হাতের বামে অবস্থিত সাজিদ মোটরস। এখনো যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন যেন সহি সালামতে নিজ গন্তব্যে পৌঁছাতে পারে। সালাম আলাইকুম।